আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। তো ফুল ভিডিও অই যায় লং এর লাগি দেওয়া যায় না। তো গতকালকের বাদ বাকি অইলে আমরা নির্দিষ্ট কোনোখানো তো আর আগ থাকি সিলেক্ট আছিল না হিসাবে আমরা মেইন রোডে দি যাওয়া শুরু করছি। তো মাঝখানো আমরা মন মন কইলাম যাই গোলাপগঞ্জ পর্যন্ত, এর আগ পর্যন্ত যেন একটা ভালা লাগবো, অনো ব্রেক লইমু। তো আমরা সারাও আগ করিয়া যাইয়া, যাইতে যাইতে আমরা সদাখালর পুলো আইছি, আওয়ার পরে পুরো ব্রেক লইছি সারায়, কইলাম মনে হয় একটু ফটো সেশন করিলাই। তো পরে অন থাকি আমরা যাইমু গিয়া জাগিরদাত চা খাওয়াত। তো উদ্দেশ্য অনো ব্রেক লইছি কই হকলে ফটো সেশন করিলাই। তো আফজলেও পয়লা শুরু করছইন সেলফির মাধ্যমে। তারপরে অন থাকি ব্রেক লইলাম, লইয়া লামলাম, লামিয়াও শুরু করছইন আমার সারিমে তানোর single photo session করা। আমরা ইলিয়াস মামে তুলিয়া দিরা। আমরা সারাও যার যারির পজিশনো উবা, আমরা শরীফও দেখিয়ার তাইনও ক্যামেরা লইয়া ready, photo session শুরু অইছে। যে যার পজিশন নিরাগি, আমার দেখিয়ার মাসুদেও তাইন মোবাইল আতো নিছইন। তো যে যেন পাররা, আর গ্রুপ ছবি তুলাত লাগিয়া কে কার আগে ওটা পড়ি যায়, বুয়া করা, মানে কে কার আগে বইতা, কানো বইতা, তা লইয়া মাইর। তো আস্তে আস্তে সারা একখানো অইয়া আমরা গ্রুপ ফটো এগু লইছি, লইয়া যার যারির একলা একলা সিঙ্গেল ফটো তুলরা যে যেবায় পারইন। ইটা একটা মানে ফানি সময় যায় যে কে কয়টা ফটো তুললা একলা একলা। তো পরে একটা গ্রুপ লওয়া হয়, তো ওই কারণে সারা একখানো অইয়া একটা ফটো তুলি বা উবাইয়া। তো আমরাও উবাইছি রেলিংও, একটা সারায় নিমুগি ফটো, একজন একজন আইয়া একখানো অই গেলাম, অইয়া ফটো লইলাম। আর বাদ বাকি যার যার সিঙ্গেল ফটো একটা হয়। এরপরে সবে অন থাকি রওনা দিলাম জাগিরদার উদ্দেশ্যে। তো জাগিরদাত গিয়া বিয়ানীবাজারর অনেক ওয়াইন চা খাইতা পারি। তো আমরাও অনো আইছি, সন্ধ্যা অই গেছে, নমাজ পড়িয়া একজন একজন অইয়া আইরা, আইয়া বইলাম। আর আমরা শরীফ পড়ি গেছইন সারার পরে, তো তাইনও আইলা। আওয়ার পরে তো সারাই অনো চা খাওয়া খাইলাম একলগে, খাইয়া পরে আমরা আস্তে আস্তে অন থাকি বিয়ানীবাজারর উদ্দেশ্যে রওনা দিছি। ভালা লাগে শুক্রবার দিন যেছা হকলে একখানো অইলে, যেছা বায় গেলাম, বইলাম, গফ করলাম, চা খাইলাম, আড্ডা দিলাম। ভালা, শুক্রবার দিনটা আমরা বেস্ট একটা ফ্রেন্ডশিপ, ফ্রেন্ড অকলর লাগি। মানে এক সপ্তাহর পুরা জমানি মাত, আড্ডা সাড্ডা মারিয়া। আর আমরা সারাও চা খুর সিলেটি, বিয়ানীবাজারি, আমরা চা ছাড়া হয় না। তো চা লাগি আমরা সিলেট পর্যন্ত যাইগি এক কাপ চা খাওয়ার লাগি। ধন্যবাদ, পরবর্তী।